স্বল্প পুঁজি দিয়ে বেশি অর্থ উপার্জনের সুযোগ থাকায় এখানে প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা ব্যবসা করছেন।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব কুয়েতের ঐতিহ্যবাহী মার্কেট সুক জুম্মা মার্কেটে। এখানে কি কি জিনিস পাওয়া যায়, কি কি জিনিসের দাম কেমন, কি সুবিধা অসুবিধা আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কুয়েতের বিখ্যাত ঐতিহ্যবাহী মার্কেট সুক জুম্মা মার্কেটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই মূলত সুক জুম্মা মার্কেট। চলুন ভিতরে যাওয়া যাক।
সুক আল জুম্মা বা ফ্রাইডে মার্কেট নামে এটির পরিচিতি। নতুন পুরাতন পণ্যের বিশাল সমাহার এখানে। সপ্তাহে তিন দিন খোলা এই মার্কেটে পুরো এক মাসের উপার্জন করে থাকেন অনেকে। স্বল্প পুঁজি দিয়ে বেশি অর্থ উপার্জনের সুযোগ থাকায় এখানে প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা ব্যবসা করছেন। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন চলে এই মার্কেট। তবে শুক্রবার সবচেয়ে বেশি জমে ওঠে মার্কেটটি, তাই তো মার্কেটটির নাম সুক আল জুম্মা বা ফ্রাইডে মার্কেট। এই মার্কেটটি মূলত অনেকটাই বাংলাদেশি মেলার মতো। আমরা আন্তরিকভাবে দুঃখিত, ভিতরে ভিডিও করার অনুমতি না থাকায় আমরা আপনাদের বিষয়গুলো বিস্তারিত দেখাতে পারিনি। তবে হিডেন ক্যামেরার মাধ্যমে কিছু ভিডিও ধারণ করতে পেরেছি। এখানে আমাদের মতে মূল আকর্ষণ পুরাতন পণ্য। অনেক ভালো ভালো পুরাতন পণ্য পাওয়া যায়, তবে আপনাকে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে হবে। এখানে গেলে পর্যাপ্ত পরিমাণ সময় হাতে নিয়ে যাওয়া ভালো। আধুনিক কুয়েতের সব শহরে অত্যাধুনিক শপিং মলগুলো সকলের দৃষ্টি কাড়ার মতো হলেও দেশটির সুয়েক এলাকায় মরুর বুকে ঐতিহ্য আর সংস্কৃতির ছোঁয়ায় গড়ে ওঠা সুয়েক আল জুম্মা বা ফ্রাইডে মার্কেটটি ব্যবসায়িক বহুল জায়গা হিসেবে বেশ পরিচিতি লাভ করেছে। এই হাটে পণ্য কিনতে আসা ক্রেতা বিভিন্ন দেশের হলেও বিক্রেতার একটি বড় অংশ প্রবাসী বাংলাদেশিরা। অতীতে এই স্থানে খোলা আকাশের নিচে হাট বসত, এখন এই হাটের যথেষ্ট উন্নতি হয়েছে। তবে শহরের পরিবেশের ন্যায় সব সুবিধা এখানে নেই। সুয়েক আল জুম্মা মার্কেটে ক্রেতাদের সুবিধার্থে নতুন পুরাতন কম মূল্য বেশি মূল্যের জিনিস ক্রেতারা যাচাই বাছাই করে কিনতে পারেন। এখানে পাওয়া যায় নতুন পুরাতন জিনিসপত্র, যথাক্রমে ইলেকট্রনিক যন্ত্রপাতি, কাপড় চোপড়, বাসনপত্র, carpet, bag, set, furniture, sofa, accessories ইত্যাদি।
বলতে থাকেন।
শহরের পরিবেশে যেসব উন্নত শপিং মল রয়েছে সেই সব মার্কেটে নতুন পণ্য গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয়, কিন্তু সুকজুম্মা মার্কেটে গ্যারান্টি দেওয়া হয় না। পণ্যের গুণগত মান প্রায় কাছাকাছি, তবে ওইসব মার্কেটের তুলনায় সুকজুম্মা মার্কেটে পণ্যের মূল্য অনেক কম। সবকিছু শেষে মেন ফটকের সামনে একটি মসজিদ রয়েছে। মসজিদটি আমার কাছে চমৎকার লেগেছে। পরিশেষে ওখানে আমরা নামাজ পড়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।